গল্প নন্দিতা। নন্দিতা ছোটবেলা থেকেই একটু আলাদা ছিল। তার ত্বক ছিল অন্যদের তুলনায় গাঢ়, চোখে ছিল এক ধরনের গভীরতা যা মানুষ সাধারণত বুঝত না। কিন্তু সমাজের মানুষ সহজভাবে কোনো কিছু মেনে নেয় না। স্কুলে তার সহপাঠীরা মাঝে মাঝে তার সঙ্গে খেলা করত না, হাসাহাসি করত, আর কখনো কখনো কিছু বলতো, তোমার মতো কালো মুখের সঙ্গে খেলব কিভাবে? নন্দিতা তখনও ছোট। প্রথমে সে কষ্ট পেত। রাতে নিজের বিছানায় শুয়ে থাকলে মনে হতো, পৃথিবী কি সত্যিই তার জন্য তৈরি নয়। তার বাবা মা তাকে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু পরিবারের কিছু সদস্য, বিশেষ করে তার চাচাতো ভাই, মাঝে মাঝে বলতে থাকত, নন্দিতা, তুই বড় হতে পারবি কি জানি না। এই রকম ত্বক নিয়ে কি কারো চোখে পড়বি? এই কথা নন্দিতার মনে গভীর দাগ কাটে। প্রথম প্রথম সে হাল ছেড়ে দিত। কিন্তু একদিন রাতে ঘুমের আগে আয়নায় নিজের মুখ দেখল। চোখে সে নিজের ভয়, নিজের কষ্ট দেখল। আর ঠিক সেই মুহূর্তে সিদ্ধান্ত নিল, আমি কখনো হারব না। আমি শুধু প্রমাণ করব। পরের দিন থেকে নন্দিতা নিয়মিত স্কুলের লাইব্রেরি সময় কাটাতে শুরু করল। সে ক্লাসের শেষে সব বই নিয়ে বসে পড়তে লাগল। সায়েন্স, ইংলিশ, হিস্ট্রি সবই। তার মনোযোগ ছিল একেবারে লক্ষ্যভেদী। সহপাঠীরা যখন খেলতে বের হতো, নন্দিতা বই খুলে বসত। কিছুদিন পর তার চোখে নতুন আলো দেখা যায়, সে বুঝতে পারছিল নিজের জ্ঞানই তার শক্তি। স্কুলের প্রথম পরীক্ষা এল। নন্দিতা প্রতিদিন রাত জেগে পড়েছিল, প্রতিটি নোটিশ বোর্ডে তার লক্ষ্য লিখে রেখেছিল, আমি সবার আগে হব। কেউ হেসে যা বলুক না কেন। পরীক্ষা শেষে ফলাফল আসল এবং নন্দিতার নাম প্রথম র্যাঙ্কে। সহপাঠীরা চমকে গেল। কেউ বলল, ও, কি করে সম্ভব হল? কিন্তু নন্দিতা কেবল শান্তভাবে হাসল। তার মনে শুধু একটাই ভাব, এটাই আমার শুরু। এখন আসল লড়াই শুরু। বিকেলের ল্যাম্পের আলো এসে তার টেবিলে বসে পরবর্তী পরিকল্পনা করল। কলেজে ভর্তি, বিসিএস ক্যাডার হওয়া, সবই এখন তার লক্ষ্য। সে জানত যে জেদই তার শক্তি, আর কোনো বিদ্রুপ বা তাচ্ছিল্য তাকে থামাতে পারবে না। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা রুমের জানালার দিকে তাকিয়ে আকাশের দিকে চেয়ে ভাবল, পৃথিবী যতই কঠিন হোক, আমি সফল হব।
আমি দেখাবো সবাইকে, আমার যোগ্যতা আর জেদই আমার পরিচয়। প্রথম প্রতিকূলতা। কলেজে ভর্তি হলেই নন্দিতার সামনে নতুন পৃথিবী খোলা হলো। নতুন শহর, নতুন মানুষ, নতুন চ্যালেঞ্জ। কিন্তু যেদিন প্রথম দিন কলেজে গেল, নন্দিতা বুঝতে পারল, সবকিছু এত সহজ নয়। সহপাঠীরা তার কালো ত্বক নিয়ে আর চোখে হাসি করত, কেউ কেউ সরাসরি প্রশ্ন করত, ওই, তুমি কি সত্যিই এই ক্লাসে পড়বে? প্রথম সপ্তাহে নন্দিতা একবার ক্লাসে বসে শুনল, দুই সহপাঠী তার পেছনে ফিসফিস করে বলছে, কালো ত্বক, বড় পড়াশোনা করবে কিভাবে? নন্দিতা চুপচাপ বসে থাকল। মনে মনে বলল, তোমরা যা বলো, আমি আমার কাজ করব। ফলই আমার উত্তর হবে। ক্লাসের শিক্ষকরা প্রথম দিকে তাকে বিশেষ মনোযোগ দিল না। কিছু বিষয়েই বলতো, ওকে বিশেষ মনোযোগ দেওয়ার দরকার নেই। নন্দিতা এটিকে হালকা ভাবল না। সে জানত, প্রতিটি অবমূল্যায়ন তার শক্তি হতে পারে। তাই সে আরও মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করল। প্রতিদিন সকালে কলেজের লাইব্রেরি বসে নন্দিতা নিজের নোটগুলো পর্যালোচনা করত। প্র্যাকটিস, রিভিশন, সবই তার রুটিনের অংশ। মাসের শেষের পরীক্ষা এল। নন্দিতা একটিও প্রশ্ন ছাড়ল না। ক্লাসের অন্যান্য ছাত্ররা মজা করছিল, ওয়াহ, নন্দিতা আবার সব ভালো করছে। কিন্তু এইবার নন্দিতা শুধু হেসে উত্তর দিল, কোনো প্রতিক্রিয়া ছাড়াই। ফলাফল প্রকাশের দিন নন্দিতার নাম প্রথম র্যাঙ্কে। সহপাঠীরা অবাক, কেউ কেউ লজ্জিত। তাদের হাসি মুহূর্তের মধ্যে নিঃশেষ। নন্দিতা তখন বুঝতে পারল, প্রথম প্রতিকূলতাকে জয় করলেই সাফল্য আসতে শুরু করে। সন্ধ্যায় নিজের রুমে বসে নন্দিতা বই খুলল। সে শুধু কলেজের জন্য নয়, ভবিষ্যতের বিসিএস ক্যাডার জীবনের জন্য প্রস্তুতি নিল। সে জানত, সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসবে তার নিজের সীমাবদ্ধতা এবং সমাজের প্রতিকূলতা। কিন্তু নন্দিতার চোখে এখন আগুন জ্বলে উঠল। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা জানালার পাশে দাঁড়িয়ে চেয়েছিল আকাশের দিকে, মনে মনে বলল, যে কেউ হেসে বা তাচ্ছিল্য করুক না কেন, আমি সফল হব। আমি দেখাবো সবাইকে, আমার জেদই আমার পরিচয়। কলেজ শেষ হবার পর নন্দিতার সামনে নতুন জগৎ। সে বুঝতে পারছিল, শুধু পড়াশোনা করলেই হবে না, বাস্তব জীবনে নিজের জায়গা তৈরি করতে হবে।
প্রথম চাকরি হিসেবে সে এক ছোট অফিসে যোগ দিল। অফিসের পরিবেশে প্রথম দিনেই কিছুটা দ্বিধা হল। সহকর্মীরা তার সঙ্গে হালকা করে হাসাহাসি করছিল। কেউ বলল, নন্দিতা, তুমি কি সত্যিই এই কাজ করতে পারবে? নন্দিতা চুপচাপ। সে জানত, যে মানুষ এখন হেসে দেখছে, কাল সে তার কাজ দেখে বিস্মিত হবে। প্রথম সপ্তাহগুলো চ্যালেঞ্জে ভরা। কম্পিউটার ব্যবহার, রিপোর্ট তৈরি, ক্লায়েন্টের সঙ্গে কথা বলা, সবই নতুন। কিন্তু নন্দিতার ধৈর্য অটুট। সে প্রতিদিন অফিসের পরে বাড়ি ফিরে রাত পর্যন্ত নতুন দক্ষতা শিখত। একদিন অফিসের বস এক কাজের রিপোর্ট দেখল। রিপোর্টের গুণগত মান এত ভালো যে সে অবাক হয়ে বলল, নন্দিতা, তুমি সত্যিই অসাধারণ কাজ করছ। এটা সব সহকর্মীর চেয়ে ভালো। নন্দিতা হেসে উত্তর দিল, ধন্যবাদ, আমি চেষ্টা করি। কিন্তু মনে মনে সে ভাবল, এটাই শুরু। আমার আসল লক্ষ্য এখনও বাকি। অফিসে প্রতিদিন কিছু না কিছু অবমূল্যায়ন এবং উপহাস চলছিল। কেউ বলতো, ও, আবার নন্দিতা কাজ করছে, চল আমাদের বিরক্তি দেবে। নন্দিতা কেবল হেসে কাজ চালিয়ে যেত। সে জানত, এই জেদই তার শক্তি। প্রতিটি উপহাস তাকে আরও দৃঢ় করেছে। এক মাস পর বস একদিন নন্দিতাকে ডেকে বলল, আমি চাই তুমি আমাদের বড় প্রজেক্টে নেতৃত্ব দাও। তোমার দৃষ্টি এবং কর্মদক্ষতা দেখে আমি নিশ্চিত তুমি পারবেন। নন্দিতার চোখে আলো জ্বলে উঠল। নিজের জেদ আর অধ্যবসায় তিনি এবার প্রথমবার বড় দায়িত্বের মুখোমুখি হচ্ছেন। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা অফিসের জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকায়। চারপাশের মানুষ যে তার জেদকে ছোট করে দেখেছে, তাদের জন্য একটি নিঃশব্দ বার্তা। আমি শুধু নিজের জন্য নয়, আমার স্বপ্নের জন্য সফল হব। আর কেউ যদি আমার পথে বাধা দেয়, আমি আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। জেদ শক্তি হয়ে ওঠে। নন্দিতা ছোট চাকরিতে তার দক্ষতা প্রমাণ করার পরও সমাজ এবং পরিবারের কিছু সদস্য এখনও তাকে হালকা করে দেখত। বিশেষ করে তার চাচাতো ভাই ও কয়েকজন আত্মীয় বলতো, নন্দিতা, তুমি কি সত্যিই বড় হতে পারবে? এত অন্ধকার ত্বক নিয়ে কি কেউ তোমাকে গুরুত্ব দেবে? প্রথম দিকে এসব কথায় তার মন কিছুটা কষ্ট পেত। তবে নন্দিতার চোখে তখনই একটি দৃঢ় জেদ জেগে উঠল। সে ঠিক করল, আমি শুধু নিজের জন্য নয়, তাদের জন্য প্রমাণ দেখাবো যারা আমাকে অবমূল্যায়ন করেছে।
রাতভর নন্দিতা বসত তার রুমে। বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন আরও স্পষ্ট হয়ে উঠল। সে জানত, এবার শুধু চাকরিতে দক্ষতা দেখানো যথেষ্ট নয়, বড় লক্ষ্য অর্জন করতে হলে আরও কঠোর অধ্যবসায় প্রয়োজন। নন্দিতা প্রতিদিন সকাল 6টায় উঠত, ঘুমের ক্লান্তি দূরে সরিয়ে বই খোলা শুরু করত। আর সন্ধ্যার পরে অফিসের কাজ শেষ করে বসত বিসিএস প্রস্তুতির বই নিয়ে। তার চারপাশের মানুষরা বলতো, তুই কি কোনো মানুষ নাকি মেশিন? নন্দিতা হেসে উত্তর দিত, যদি আমি সফল না হই, তবে মেশিনও ব্যর্থ হবে। কলেজের বন্ধুদের কেউ মাঝে মাঝে আড্ডায় বলতো, তুমি এত কঠোর পরিশ্রম করছ, কিন্তু কি লাভ? নন্দিতা শুধু মাথা নাড়ত। তার মনোভাব স্পষ্ট, যারা হাসে, তারা বুঝবে না। শেষ হাসি সেই হাসবে, যে সফল হবে। একদিন সন্ধ্যায় নন্দিতা তার নিজের রুমে বসে জানালার দিকে তাকাল। বাইরে অন্ধকার নেমে এসেছে, কিন্তু তার চোখে জ্বলে উঠল এক অদম্য আলো। মনে মনে সে বলল, প্রতিটি অবমূল্যায়ন, প্রতিটি হাসি, প্রতিটি উপহাস আমাকে আরও শক্তিশালী করেছে। এখন আমি থাম না। আমার জেদই আমার পরিচয়। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা নিজের লক্ষ্যকে আরও স্পষ্ট করল, বিসিএস ক্যাডার হয়ে দেশের সেবা করা, নিজের পরিবার এবং সমাজকে প্রমাণ করা যে জেদ আর অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। প্রস্তুতির চূড়ান্ত ধাপ। নন্দিতা জানত, তার স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন সময় এসেছে সবচেয়ে কঠোর প্রস্তুতির। বিসিএসের পরীক্ষা কেবল জ্ঞান নয়, ধৈর্য, কৌশল এবং অধ্যবসায় পরীক্ষা করে। তাই সে নিজের পুরো জীবনকে এই লক্ষ্যকে উৎসর্গ করল। প্রতিদিন সকাল 6টায় ঘুম থেকে উঠে নন্দিতা রুটিন শুরু করত। প্রথমে হালকা ব্যায়াম, তারপর প্রতিদিনের সংবাদপত্র পড়া, দেশ এবং বিশ্বের ঘটনাবলী ভালোভাবে জানা। এরপর শুরু হতো পুরনো নোট এবং নতুন নোটের রিভিশন। প্রতিটি বিষয়, প্রতিটি সূত্র, প্রতিটি দিন মানে একটি নতুন চ্যালেঞ্জ। সহপাঠীরা মাঝে মাঝে বলতো, ওহ, নন্দিতা আবার পড়াশোনায় ডুবে আছে। কিন্তু নন্দিতার মনোভাব দৃঢ়, যে কঠোর পরিশ্রম আজ, তা আমাকে সাফল্য দিবে আগামীকাল। সন্ধ্যায় অফিসের কাজ শেষে নন্দিতা আবার তার রুমে বসত। ছোট ছোট নোট, মানচিত্র, প্রশ্নোত্তরের বই, সবই তার চারপাশে। কখনো মনে হতো ক্লান্তি, কিন্তু তার জেদ তাকে থামতে দিত না। একদিন বন্ধুদের সঙ্গে ফোনে কথা হচ্ছিল। কেউ বলল, তুই কি মানুষ নাকি মেশিন? এত কঠোর পরিশ্রম করে কি লাভ হবে? নন্দিতা শান্তভাবে বলল, লাভ হবে না, যদি আমি হার মানি।
কিন্তু আমি কখনো হারব না। নন্দিতার জীবনের প্রতিটি মুহূর্ত এখন শুধু প্রস্তুতির জন্য। রাতের অন্ধকারে ল্যাম্পের আলোয় বসে সে ভাবত, যে কেউ আমার অবমূল্যায়ন করেছে, তারা একদিন দেখবে, আমি শুধু সাফল্যকে আলিঙ্গন করেছি। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা জানালার পাশে দাঁড়িয়ে দূরে আকাশের দিকে তাকাল। তার চোখে দৃঢ়তা, মুখে অদম্য জেদ। মনে মনে সে বলল, এই সময়ের কঠোর পরিশ্রমই আমার সাফল্যের চাবিকাঠি। কেউ যদি ভাবেও আমি পারব না, একদিন আমি তাদের দেখাব, আমি সফল হব এবং আমার নাম জ্বলজ্বল করবে। শেষ পর্যন্ত সেই দিন এসে দাঁড়াল, বিসিএসের পরীক্ষা। নন্দিতা জানত, এত বছরের অধ্যবসায়, রাতের পর রাত পড়াশোনা, অবমূল্যায়ন মোকাবিলা, সবকিছু এই একদিনে পরীক্ষিত হবে। সকাল 5টায় ঘুম থেকে উঠে নন্দিতা মনোযোগ দিয়ে প্রস্তুতি চেক করল, নোট, কলম, পরিচয়পত্র সব ঠিক আছে কিনা। তার হৃদয় উত্তেজনায় ধুকধুক করছিল, কিন্তু মনে শান্তি। কারণ সে জানত, প্রস্তুতি তার হাতের মুঠোয়। পরীক্ষার হলে ঢুকে সে নিজের ডেস্কে বসল। চারপাশে ভিড়, সহপাঠী এবং অন্য প্রতিযোগীরা সবাই উত্তেজনায় ব্যস্ত। কেউ বলল, নন্দিতা, তুই কি ঠিক আছিস? এত চাপ সহ্য করতে পারবি? নন্দিতা কেবল হেসে উত্তর দিল, চাপ নয়, আমি প্রস্তুত। প্রশ্নপত্র হাতে পেলেই নন্দিতা ধীরে ধীরে পড়া শুরু করল। প্রতিটি প্রশ্ন, প্রতিটি সমস্যা সে মনোযোগ দিয়ে সমাধান করল। নিজের জ্ঞানের প্রতি আত্মবিশ্বাস ছিল। কোনো মুহূর্তে ভয় বা দ্বিধা তাকে আটকাতে পারল না। বাইরে বৃষ্টি নামতে শুরু করল, কিন্তু নন্দিতার মন শান্ত। মনে মনে সে বলল, বৃষ্টি বা ঝড়, কোনো বাধা আমার মনোবল ভেঙে দিতে পারবে না। পরীক্ষা শেষ হল। নন্দিতা যেন প্রথমবারের মতো পরীক্ষার হলে বসে নিজের কাজের ফলাফল নিয়ে রিল্যাক্স করতে পারল। সে জানত, সবকিছুই এখন তার হাতে নেই, শুধু প্রার্থনা এবং অপেক্ষা। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা রুমে ফিরে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাল। মনে মনে বলল, আমি যথেষ্ট করেছি। ফল যাই হোক, আমি হারিনি। আমার জেদই আমার পরিচয়, এবং একদিন সবাই দেখবে, আমি সফল হব।
ফলাফল ও চমক। ফলাফল প্রকাশের দিন নন্দিতা সকালে ঘুম থেকে উঠে চেয়ারে বসে কম্পিউটারের দিকে তাকালো। তার হাত কাঁপছিল না, কারণ সে জানত তার প্রস্তুতি তার হাতে। পরীক্ষার ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গে তার নাম দেশের শীর্ষ র্যাঙ্কের তালিকায়। সহপাঠীরা যারা আগে তাকে অবমূল্যায়ন করত, তারা একে একে বিস্মিত হয়ে রইল। কেউ বলতে পারল না ও কী করে সম্ভব হলো। নন্দিতা কেবল হাসল এবং মনে মনে বলল, এটাই প্রমাণ অধ্যবসায় এবং জেদি সফলতার চাবিকাঠি। পরিবারের সদস্যরা যারা আগে সন্দেহ করত, তারা অবাক। চাচাতো ভাই যে ছোটবেলা থেকে বলতো তুই পারবি না, এবার চোখে চোখে দেখল নন্দিতা সত্যিই পারল। সন্ধ্যায় নন্দিতা তার রুমে বসে আয়নায় নিজের মুখ দেখল এবং মনে মনে বলল, আমি যা স্বপ্ন দেখেছি তা সত্যি করেছি। আর কেউ যদি আমাকে ছোট করে দেখত, তারা আজ বুঝতে পারল আমার যোগ্যতা এবং অধ্যবসায় কোনো সীমা চেনে না। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো এবং মনে মনে বলল, এটাই শুধু শুরু, আরও বড় চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি প্রস্তুত। আমার জেদই আমার পরিচয় এবং আমি যে কারো সঙ্গে প্রতিযোগিতা করতে পারি তা এখন প্রমাণ হয়ে গেছে। ক্যাডার জীবন শুরু। বিসিএস পরীক্ষায় সফল হওয়ার পর নন্দিতা নিজের ক্যাডার জীবন শুরু করল। নতুন অফিস, নতুন সহকর্মী, নতুন পরিবেশ, সবকিছুই চ্যালেঞ্জের পূর্ণ। কিন্তু নন্দিতার জেদ এবং অধ্যবসায় তাকে এগিয়ে নিয়ে চলল। প্রথম দিন অফিসে প্রবেশ করতেই সহকর্মীরা তাকে দেখল এবং বলল, তুমি কি সত্যিই এখানে কাজ করবে? নন্দিতা শান্তভাবে হেসে উত্তর দিল, আমি প্রস্তুত। কাজের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ ছিল না, তবে নন্দিতা ধীরে ধীরে নিজের দক্ষতা প্রমাণ করতে লাগল। গুরুত্বপূর্ণ প্রজেক্টে অংশ নিয়ে বসরা তার যোগ্যতা দেখে অবাক হল। নন্দিতার লক্ষ্য ছিল শুধু চাকরি নয়, দেশের সেবা করা। প্রতিদিন সকালে উঠে সে অফিসের কাজের পাশাপাশি নিজেকে আরও শিক্ষিত করার জন্য পড়াশোনা করত। সহকর্মীরা মাঝে মাঝে বলতো, এত পরিশ্রম করে কি লাভ হবে? কিন্তু নন্দিতা জানত অধ্যবসায়ী তাকে সফল করবে। সময়ের সঙ্গে সঙ্গে নন্দিতা কেবল তার কাজের মান বাড়াল না, বরং সহকর্মী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে সম্মানও অর্জন করল। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা জানালার পাশে দাঁড়িয়ে ভাবল, এই জীবন শুধু শুরু, আমি আরও বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত। আমার জেদই আমার পরিচয়। বড় দায়িত্ব ও চ্যালেঞ্জ। নন্দিতা ক্যাডার জীবন শুরু করার পর প্রথম বড় দায়িত্ব পেল। একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টের নেতৃত্ব তার উপর দেওয়া হল। প্রথম দিকে কিছু সহকর্মী বলল, তুমি কি এটা করতে পারবে? কিন্তু নন্দিতা শান্তভাবে হেসে বলল, আমি প্রস্তুত। সে প্রতিদিন সময়মতো অফিসে আসে, পরিকল্পনা করে, কাজ এগিয়ে নিয়ে যায়। কাজের চাপ ও দায়িত্ব যত বাড়তে লাগল, নন্দিতার জেদ তত শক্তিশালী হল।
প্রজেক্টে যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল, সে ধৈর্য ও অধ্যবসায় দিয়ে সমাধান করল। সহকর্মী ও উচ্চপদস্থ কর্মকর্তারা তার দক্ষতা দেখে মুগ্ধ হল। প্রজেক্ট শেষ হলে নন্দিতার সাফল্য শুধু অফিসের মধ্যে নয়, দেশের সেবায়ও তার গুরুত্ব বাড়িয়ে দিল। পরিবার ও বন্ধুরা গর্বিত হল। নন্দিতা জানত এই কাজের মাধ্যমে তার লক্ষ্য শুধুমাত্র নিজেকে প্রমাণ করা নয়, বরং দেশের জন্য অবদান রাখা। পর্বের শেষ দৃশ্যে নন্দিতা জানালার পাশে দাঁড়িয়ে ভাবল, প্রতিটি চ্যালেঞ্জ আমাকে শক্তিশালী করে তুলেছে, আমি আরও বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত, আমার জেদই আমার পরিচয়। স্বপ্নপূরণ ও বিসিএস ক্যাডার জীবন। নন্দিতা অবশেষে বিসিএস ক্যাডার হিসেবে যোগদান করল। তার কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং জেদ তাকে আজ সফল করেছে। অফিসে প্রথম দিনই সবাই তার দক্ষতা ও আত্মবিশ্বাস দেখে মুগ্ধ হল। সহকর্মী ও উচ্চপদস্থ কর্মকর্তারা তাকে স্বাগত জানালো এবং তার সাথে কাজ করতে আগ্রহী হল। নন্দিতা জানত তার জীবন শুধু নিজের জন্য নয়, দেশের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি দায়িত্ব পালন করতেন, দেশের সেবায় মনোনিবেশ করতেন এবং নিজের দক্ষতা আরও বাড়াতেন। পরিবারও গর্বিত এবং আনন্দিত হল। যারা আগে তাকে ছোট করত তারা আজ বুঝল নন্দিতার যোগ্যতা এবং জেদ কোনো সীমা চেনে না। নন্দিতা জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালো, মনে মনে বলল, এই স্বপ্ন পূরণ হলো শুধু শুরু, আরও বড় দায়িত্ব, চ্যালেঞ্জ এবং সাফল্য আমার অপেক্ষায় আছে। তার জেদ, অধ্যবসায় এবং দৃঢ় মনোবলই তার পরিচয়, এবং আজ সবাই বুঝল নন্দিতা সত্যিই একজন সফল বিসিএস ক্যাডার। নতুন জীবন শুরু। বিসিএস ক্যাডার হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পর নন্দিতা নিজের ব্যক্তিগত জীবনও গড়ে তুলতে চাইল। তার পরিবার এবং প্রিয়জনেরা খুশি হল যখন তারা জানল নন্দিতা বিয়ে করতে যাচ্ছেন। বিয়ের দিনটি ছিল আনন্দময়, বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যরা সবাই উপস্থিত ছিল। নন্দিতা নতুন জীবন শুরু করল স্বামী সঙ্গে। প্রথম দিন থেকেই সে বুঝতে পারল, জীবনের প্রতিটি সিদ্ধান্তে যেমন অধ্যবসায় দরকার, তেমনি সংসারেও ধৈর্য এবং ভালোবাসা দরকার। নন্দিতা জানত, তার ব্যক্তিগত জীবনেও তাকে সাফল্যের মতো মনোযোগী হতে হবে। নতুন সংসার, নতুন দায়িত্ব সব মিলিয়ে তার জীবন আরও সুন্দর এবং পূর্ণতার দিকে এগোতে লাগল। সুখের আগমন। বিয়ে হওয়ার কয়েক মাস পর নন্দিতা জানতে পারল যে তার গর্ভধারণ হয়েছে। সে এবং তার স্বামী আনন্দিত ও উত্তেজিত। নন্দিতা বুঝতে পারল, তার জীবন এবার নতুন অধ্যায়ে প্রবেশ করেছে।
কাজের ব্যস্ততা থাকা সত্ত্বেও সে নিয়মিত নিজের স্বাস্থ্যের যত্ন নিত। পরিবারও তার পাশে ছিল। নন্দিতার ছোট ছেলের আগমন তার জীবনে আনন্দ ও শক্তি বয়ে আনল। নন্দিতা ভাবত, তার কঠোর পরিশ্রম ও অধ্যবসায় শুধু নিজের জন্য নয়, এখন তার সন্তান ও পরিবারের জন্য প্রেরণা। প্রতিদিন সকালে সে ছেলেকে কোলে নিয়ে নতুন দিনের পরিকল্পনা করত এবং নিজের কাজের পাশাপাশি সংসার পরিচালনা করত। নন্দিতার জীবনে সুখ, সাফল্য এবং পরিবার সব মিলিয়ে তার স্বপ্ন পূর্ণ হল। উপদেশমূলক শিক্ষা। নন্দিতা জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছে। তার মনে হয় জীবনে সফল হতে হলে শুধু স্বপ্ন দেখলেই হবে না, কঠোর পরিশ্রম, ধৈর্য, জেদ এবং সৎ মনোভাবও জরুরি। সে সবসময় মনে করত, যারা আপনাকে ছোট করে দেখায় বা উপহাস করে, তারা আপনাকে ব্যর্থ করতে পারে না যদি আপনি নিজের লক্ষ্যে দৃঢ় থাকেন। নন্দিতা অন্যদের বলতে চেয়েছিল যে জীবনে কোনো বাধা চিরস্থায়ী নয় এবং যে কেউ যদি অধ্যবসায়ের সঙ্গে কাজ করে, নিজের যোগ্যতা বাড়ায়, তবে সাফল্য অবশ্যম্ভাবী। প্রতিদিন নতুন কিছু শিখুন, নিজের দক্ষতা বাড়ান এবং কখনো হাল ছাড়বেন না। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই সময়কে কাজে লাগান। নন্দিতার জীবন থেকে শিক্ষা নেওয়া যায় যে আত্মবিশ্বাস, ধৈর্য এবং জেদ একত্রে একজন মানুষকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করে। যারা নিজের লক্ষ্য ও স্বপ্নে মনোনিবেশ করে, তারা একদিন অবশ্যই সফল হয় এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। পূর্ণ জীবন ও সাফল্য। নন্দিতা তার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছে। বিসিএস ক্যাডার হিসেবে তার জীবন শুরু থেকে তাকে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সততা বজায় রাখতে হয়েছে। ব্যক্তিগত জীবনেও তিনি পরিবার এবং সন্তানকে গুরুত্ব দিয়ে সময় কাটিয়েছেন। তার সাফল্যের মূলমন্ত্র ছিল অধ্যবসায়, জেদ এবং আত্মবিশ্বাস। নন্দিতা সবসময় অন্যদের উদাহরণ স্থাপন করতে চেয়েছেন, যেন তারা শিখতে পারে যে জীবন কখনো সহজ নয়, কিন্তু নিজের লক্ষ্যকে যদি দৃঢ়ভাবে ধরা হয়, তবে কোনো বাধা দীর্ঘস্থায়ী নয়। তিনি বুঝেছেন যে জীবনের প্রকৃত সাফল্য কেবল পেশাগত অর্জনে নয়, মানুষের প্রতি দয়া, সৎ মনোভাব এবং পরিবারের প্রতি দায়িত্ব পালনে নিহিত। নন্দিতার জীবন থেকে আমরা শিখতে পারি, আত্মবিশ্বাস, পরিশ্রম, জেদ এবং সৎ মনোভাব একত্রে একজন মানুষকে সত্যিকারের সফলতা দেয়। নন্দিতা জানেন যে তার যাত্রা শেষ নয়, তিনি আরও বড় চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত এবং তার জীবন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। সমাপ্ত।